স্যার একটা কথা বলার ছিল।
হ্যাঁ তো হচ্ছে।
আমরা তো পুরো সপ্তাহ যাবৎ কাজ করতেছি, তো ভাবতেছি যে একটা রিফ্রেশমেন্ট দরকার আমাদের।
আচ্ছা আচ্ছা,
তো চলেন কোথাও ঘুরে আসা যায় কিনা।
আসলে এটা খারাপ বলে নাই, আমরা মনে হয় পুরোটা সপ্তাহেই কাজের মধ্যে দিয়ে গিয়েছি। অন্যান্য সপ্তাহে তো আমরা ঘুরতে যাই, এই মাসে মনে হয় ঘুরতে যাওয়া হয় নাই না?
না না, এবার ঘুরতে যাওয়া
আচ্ছা, ঢাকার আশেপাশে কোথায় গেলে ভালো হয় তুই সাহেব? আপনার মাথায় আছে?
ঢাকার আশেপাশে হলো আপনার মাওয়াতে গেলে কেমন হয়?
মানে এখন গিয়ে আসতে পারবো এরকম কোন জায়গাটা আছে আপনার মতে?
আমার মনে হয় যে মাওয়াতে গেলে ভালো হয়।
এখন কয়টা বাজে? 7:46। আমরা কি মাওয়া থেকে গিয়ে ঘুরে আসতে পারবো না?
হ্যাঁ, আশা করি।
আচ্ছা, তাহলে আমরা রাতে একটু বসলাম না, রাতে বসে সবাই একটু আড্ডা দিলাম, রাত্রে ডিনারটা একসাথে করলাম না?
হ্যাঁ, রাতে ঘুরে আসা যায়। চলেন বসের সাথে এটা কথা বলে দেখেন পারমিশন দেয় কিনা স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন, আমরা এই সপ্তাহে যেহেতু যাইনি, আমি তাহলে একটু বসের সাথে কথা বলি, বাকিদের সাথে কথা বলি, যদি সবার মতামত একরকম হয় আমরা আজকে ইনশাল্লাহ মাওয়া থেকে ঘুরে আসবো, কি বলেন?
হ্যাঁ, বেটার হয় এটা।
আচ্ছা তো হচ্ছে ঠিক আছে, আমি কথা বলতেছি, হ্যাঁ আমাকে একটু সময় দিন।
ঠিক আছে।
ওকে ঠিক আছে, আমি কথা বলছি। আচ্ছা সবাইকে একটা কথা বলতে চাচ্ছিলাম ফরহাদ সাহেব।
জি ভাইয়া।
আচ্ছা তৌহিদ সাহেব যেটা বলতেছিল, আমরা তো এই সপ্তাহে কোথাও যাই নাই, হ্যাঁ, তো আমরা সবাই মিলে চাচ্ছিলাম যে মাওয়ার উদ্দেশ্যে এখন যাওয়া যায় কিনা, আপনারা কি বলেন? আপনাদের সম্মতি কি?
আলহামদুলিল্লাহ, যাওয়া যায়।
যাওয়া যায়?
জি অবশ্যই।
আপনারা এখন যদি যাই আপনাদের আবার ক্লান্ত হবেন না তো?
না কেন?
না না না।
ঠিক আছে, তাহলে আমরা কি যেতে পারি আজকে?
অবশ্যই ইনশাল্লাহ।
তাহলে কি আমি বসদের সাথে কথা বলবো মাওয়া যাওয়ার ব্যাপারে?
ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কথা বলছি, আমরা আজকে ইনশাল্লাহ মাওয়াতে যাব, ঠিক আছে?
ওকে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
যথারীতি আমরা অবশেষে আমাদের অফিস কার্যক্রম শেষ করে এই মুহূর্তে Dhaka JP Express Mohakhali DOHS 28 নম্বর রোড 376 নম্বর থেকে আমরা যাচ্ছি মাওয়া গেটে। জোরে হাত তালি না, এই গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছুই নাই, দেখলে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা। এই যে আমাদের ছেলেপেলেরা চলে আসছে মাওয়া ঘাটে, কিন্তু দুর্ভাগ্যজনক ইলিশ খাওয়ার জন্য আসছে, ইলিশ পাবে না ওরা আজকে। এই যে আমি ইলিশের বদলে বোয়াল মাছ খাবো আজকে।
সবাই খাও,
বোয়াল মাছ, বোয়াল মাছ, কি মাছ?
খাই কম। হ্যাঁ, কোরাল মাছ।
কোরাল মাছ।
আচ্ছা, তাহলে আমরা কোরাল মাছ নেব,
ইলিশের বদলে কোরাল মাছ।
ঠিক আছে। আর বাকি অ্যাজ ইউজুয়াল ভর্তা, এগুলো আমরা খাবো, ঠিক আছে। আমরা মাছ দেখি আমাদের মতন করে।
আমাদের ম্যানেজিং ডিরেক্টর উনি কথা বলতেছেন। হ্যাঁ, সমস্যা না, ওই যে পাশেরটায় আপনারা দেখতেছেন প্রচুর মানুষ এখানে। মূলত এই মুহূর্তে আমরা মূলত ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মূলত শহরের জীবনের একগোড়া জীবনের একটু রিফ্রেশমেন্টের জন্য আপনারা চলে আসতে পারেন মূলত এই পদ্মা পাড়ে মাওয়া ঘাটে। আমরা এখন যে মাছটি মূলত পছন্দ করেছি খাওয়ার জন্য, সেই মাছটি আমরা অর্ডার করেছি, সেই মাছটা কাটতেছি আমরা। আমাদের প্ল্যান হচ্ছে মাছটা আমরা কাটবে এখন, কেটে তারপরে আমরা এটা কাটবো। এই মুহূর্তে এখানেও আছে মাছ, সাগরের মাছ। আর তারপর হচ্ছে আপনি যে মাছটা পছন্দ হবে, এখানে বিভিন্ন ধরনের পদ্মার মাছ আছে।